সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। নাটোর কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ আমির হামজা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আমার খামারের কিছু নতুন বাচ্চা হয়েছে। তো কাকা, যে দুটা বাচ্চা হয়েছে, এই দুটা কি বাচ্চা, পাঠা না পাঠি?
এই দুইটা বাচ্চা পাঠা।
দুটাই পাঠা বাচ্চা না? আচ্ছা, একটা একটা করে একটু দেখান তো দর্শককে, ছেড়ে দেন একটু। হ্যাঁ, মাশাল্লাহ, কত সুন্দর বাচ্চা দেখেন।
এই যে ছেড়ে দিলাম।
আর ওইটাও ছেড়ে দেন একটু দেখেন। বাহ, এই দেখেন দর্শক, কত সুন্দর বাচ্চা। কাকাই আসলে এদেরকে যত্ন করে, যার কারণে কাকা খুব চেনে দেখেন। আর এই যে আরেকটা দেখেন, দুইটা বাচ্চা কত সুন্দর মাশাল্লাহ। আর আমাদের আরো কিছু বাচ্চা হয়েছে, সেগুলো একটু দেখান কাকা। এই যে এখানে দুইটা হয়েছে, এই দুইটা কি বাচ্চা কাকা?
একটা পাঠি একটা পাঠা।
কোনটা পাঠা বাচ্চা? আমরা পাঠা রাখিনি, আমরা ওইটাকে খাসি করে ফেলছি। হ্যাঁ, এটাকে আমরা পাঠা রাখিনি, এটাকে আমরা খাসি করে ফেলছি না কাকা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে পাঠি যে বাচ্চাটা, এই বাচ্চাটা দেখি একটু।
এই যে
আচ্ছা দেখেন মাশাল্লাহ, এগুলো হচ্ছে বাঘা তোতা বাচ্চা, ঠিক আছে? এগুলো বাঘা তোতা, এটা মেয়ে বাচ্চা। কত সুন্দর বাচ্চা দেখেন। আচ্ছা, আমার গতকালকে একটা বাচ্চা দিছে, সেই বাচ্চাটা দেখাই। হ্যাঁ, এই দেখেন মাশাল্লাহ, এটা কি বাচ্চা কাকা?
এটাও পাঠা বাচ্চা।
এটা পাঠা বাচ্চা। মুখের কোয়ালিটিটা দেখেন দর্শক, মানে এত সুন্দর কোয়ালিটি আসছে দেখেন। এই দেখেন, দেখাই দিই একটু, শর্ট ফেস, একদম শর্ট ফেস, একদম একদম শর্ট ফেস। এই দেখেন কত সুন্দর। এর মা কিন্তু এটা দেখেন, এর মা হচ্ছে মিয়তি তোতা আসছে। এই দেখেন, এর মা কিন্তু এটা। আর আমার এই বাচ্চা হয়েছে। আর আরো কিছু বাচ্চা আসছে আমাদের, সেটাও দেখাই দিই। এই দেখেন, এটা একটা মেয়ে বাচ্চা, ঠিক আছে? এটাও হচ্ছে তোতাপুরি মিয়তি তোতা আসছে। এটাও একটা মেয়ে বাচ্চা, দেখেন কত সুন্দর লম্বা চড়া। হ্যাঁ, একটু করলেন তো দেখি। হ্যাঁ, এই দেখেন কাকা আমার কোলে নিছে। এই দেখেন কত সুন্দর বাচ্চা। আর এছাড়াও আমাদের এখানে অনেক বড় ছাগল আছে। আর এই ছাগলগুলো সব মা ছাগল। এই যে এই ছাগলটা অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে, এটা হচ্ছে বাঘা তোতা, অনেক বড় সড়ো একটা ছাগল। আর এখানে আমাদের আরো কিছু ছাগল আছে, সেগুলো হচ্ছে আপনার এই যে এটা একটা বেলচা তোতা ছাগল আছে, নিউ মেডাল, দেখাই দিই। এর মুখের পাঁচটা দেখাই দিই, অনেক সুন্দর পাঞ্চ আছে। এই দেখেন, এটা একটা বেলচা তোতা মেয়ে ছাগল। আর একটা আছে এখানে। এই বাচ্চাগুলো সব আমার ঘরেরই বাচ্চা, এগুলো এখন মা হবে অল্প দিনের মধ্যে। নতুন হিটে আসছে, একবার প্রথম প্রজনন করায়নি, দ্বিতীয়বারের মতো হিটে আসলে হয়তো প্রজনন করায় দিব। ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা একটা হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণে আছে। হরিয়ানা আছে 90% এবং বিটল আছে 10%, ঠিক আছে? দেখেন কানটা একদম ফুল ফোল্ডিং, শিংটা বেঁকানো একদম, আর মুখের এখানে পার্সেন্টেজ আসছে একটু বিটলের, তো যার কারণে এই ছাগলটা কিন্তু অনেক ভালো একটা পার্সেন্টেজ পাইছে।
আর এই ছাগলটা অনলি বয়স হচ্ছে 2 দাঁত, হাইট আছে 31 ইঞ্চি, 30 বা 31 এরকমই হবে। তো এই ছাগলটা এবার কিন্তু প্রেগনেন্ট আছে, বর্তমান 1.5 মাসের উপরে প্রজনন করানো আছে। প্রজননের ভিডিও চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই। যদি কেউ নেন আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। দামটা পড়বে ফিক্সড 20,000 টাকা, ঠিক আছে? তো যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটা একটা বাঘাতোতা ছাগল। দেখেন পিছনের পশমগুলো অনেক সুন্দর। আর এই ছাগলটা এখনও দাঁত হয়নি, কেবল মোটামুটি 8.5 মাস বয়স। ছাগলটাকে প্রজনন করায় দিছি আজকে 16 দিন হচ্ছে। প্রজননের ভিডিও আছে, 100% বাঘাতোতা দিয়ে প্রজনন করাইছি। তো এই ছাগলটা যদি কোনো দর্শক নিতে চান, অনলি 13,000 টাকা দাম। খুব সুন্দর পাঠা দিয়ে প্রজনন করাইছি, প্রজননের ভিডিও আমার থেকে নিতে পারবেন, সমস্যা নেই। যদি কারো ভালো লাগে আমার সাথে কথা বলি। এখন যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটা একটা হরিয়ানা জাতের ছাগল। আর হরিয়ানা 90% আছে এটার ভিতরে, ঠিক আছে? তার কারণ হচ্ছে আমি 100 হলেও একটু পার্সেন্টেজ কমই বলি, তার কারণ এটা বলা ভালো। দেখেন হরিয়ানার যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার এই ছাগলটার ভিতরে কিন্তু প্রত্যেকটা বৈশিষ্ট্যই আছে। কানটা ফোল্ডিং আছে, শিংগুলো কেবল বাঁকানো শুরু হচ্ছে, মুখের সামনে সোনালি বর্ণের যে আঁকটা থাকার দরকার সেটাও আছে বর্ডার। তো এই ছাগলটার বয়স হচ্ছে 8 মাস। আর এই ছাগলটা একটা মেয়ে ছাগল। এই ছাগলটা অল্প দিনের মধ্যে হিটে আসবে, ঠিক আছে? একটা হিট চলে গেছে, আর অল্প দিনের মধ্যে যে হিটে আসবে ওই হিটে আপনারা কনসেপ্ট করা দিতে পারবেন। এই ছাগলটা যদি কোনো দর্শক নিতে চান, এই ছাগলটার দাম পড়বে ফিক্সড প্রাইস 13,000 টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা এখন যে ছাগলটা দেখতে পাচ্ছেন এই ছাগলটা একটা মেয়ে ছাগল, আর এটা তোতাপুরি ক্রস, ঠিক আছে? এই ছাগলটার বয়স হচ্ছে 7.5 মাস। এই ছাগলটা একবার হিটে আসছিল, এখন আবার নতুন করে যদি হিটে আসে যখন আসবে তখন মনে করেন যে আপনারা প্রজনন করায় দিতে পারবেন। আর এই ছাগলটার প্রাইস পড়বে একদম 12,000 টাকা, ঠিক আছে? যদি কারো ভালো লাগে আমার সাথে কথা বলে নিতে পারবেন। এই ছাগলটার হাইট মোটামুটি এখন 27 ইঞ্চির মতো আছে, নতুন ছাগল এক কথায়। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটা মেয়ে ছাগল, এটার বয়স হচ্ছে 9 থেকে 9.5 মাস। এটা প্রজনন করানো আছে, এটা একটা বাঘা তোতা জাতের ছাগল। আর এই ছাগলটা কোনো দর্শক যদি নিতে চান একদম পড়বে 15,500 টাকা।